তোমার গলার সুর করলো মন চুরি, মনটা আমার চুরি করে মারলে বুকে ছুরি। আমি তোমার হলাম, প্রেমের পত্র পড়ে নিলাম, কেন আমার সুখী জীবন দুঃখে ভরিয়ে নিলাম। এত বলার পরেও শোনো না কেন কথা, আমার মনের মাঝে আছে ভালোবাসা রাখা। চোখের সামনে তোমার ছবি ভাসে, পাগল হৃদয় আমার তোমায় চাই পাশে। পালিয়ে যাও তুমি আমার থেকে দূরে, আমি আর যাব না এই মিথ্যা শহরে। করছো কেন তুমি আমার ওপরে রাগ, আমায় কষ্ট দিয়ে করেছো আমায় বরবাদ। বানাবো সুখের ঘর যেখানে থাকবে না বেদনা, আমার তোমায় চাই অন্য কেউ চাই না। গল্প নয় আসল ভালোবাসা, তোমার মধ্যে শোনা আছে কিছু নেশা। চোখের নিচে একবার এসেছে জল, তুই কি আমায় ছেড়ে থাকতে পারবি বল? হাজারো মানুষের ভিড়েও আমি তোমায় খুঁজে বেড়াই, আমি তোমার জন্য নিজেকে খুশি রাখতে চাই। হয়নি সকাল এখনও, আছে মিষ্টি সন্ধ্যা, তুমি ছেড়ে চলে গেলে বুকে লাগবে ব্যথা। ভুলে যাব আমি তোমার সাথে কাটানো টাইমগুলো, তুমি সাথে থাকলে জীবন আমার হবে এলোমেলো। ভালো ভালো কথা মন করে দেয় ভালো, তুমি আমার সাথে ঘুরতে যাবে চলো। কমে যায় আমার রাগ দেখলে তোমার মুখ, তোমায় পেয়েই তো বুঝেছি আসল সুখ। রঙের মেলা বসেছে আমার সাদা কালো জীবনে, তোকে নিয়ে হারিয়ে যাব ভীষণ গভীর বনে। ভালোবাসার ফলে আমি পেয়েছি শুধু কষ্ট, কেন তুমি করলে আমার জীবন নষ্ট?